নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কাল দুপুর বারোটার সময় সুমন আমাকে বলে আজ নাকি বেড়াতে যাবে, আর তাও আবার সেটা আমার বাপের বাড়িতে। এমনিতেই সামনে আমাদের বেড়াতে যাবার কথা, আর তখন তো বাড়ি যাবই, কিন্তু এখন আবার হঠাৎ করে আজকে অবাক হয়ে গিয়েছিলাম। তারপর ও আমাকে বলল, অভিজ্ঞা নাকি বলছিল অনেকদিন কোথাও বেড়াতে যায়নি, একটু ঘুরে আসি সবাই মিলে। আমি বললাম তাহলে তো বন্ধুরা যাবে, আমি গিয়ে কি করব। বলল সবাই মিলে ঘুরতে যাব, তুমি বাড়িতে একা বসে থাকবে, তাই তুমিও আমাদের সাথে চলো। অভিজ্ঞা আর বিট্টুদা তাড়াতাড়ি চলে এসেছিল তিনটে পনেরোর মধ্যে। শৈলেন্দা আর বৌদিকে যাবার জন্য ফোন করেছিলাম, কিন্তু তখন শৈলেন্দা ফোন ধরেনি। কিন্তু বেরোনোর সময় যখন ফোন করলাম তখন শৈলেন্দা ফোন ধরলো। শৈলেন্দা আর বৌদিকে আর হার্দিককে আমাদের সাথে যাওয়ার জন্য বললাম, কিন্তু শৈলেন্দা যাবে বলছিল, বৌদি যেতে রাজি হচ্ছিল না, কারণ পড়ানো ছিল আর হার্দিকের পড়াও ছিল। কিন্তু অবশেষে শৈলেন্দা বৌদিকে রাজি করিয়েই নিয়েছে। আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছি বেড়াতে যাব বলে। আমরা তো খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, কিন্তু গাড়িকে তো খাওয়াতেই হবে।
তাই
গাড়িকে খাওয়ানোর জন্য পেট্রোল পাম্পে চলে এলাম। এই পেট্রোল পাম্পে ঢোকার আর একটা কারণ হলো কাঁচটা এত সুন্দর করে মুছে দেয়, খুব ভালো লাগে, সেই জন্য আমরা এই পেট্রোল পাম্পেই ঢুকেছি। গাড়ির খাওয়াও শেষ, এবার আমরা বেরিয়ে পড়েছি আবার। দুর্গাপুর রোডের কাজ খুব তাড়াতাড়ি হচ্ছে। দুর্গাপুর রোডে অনেক অনেক জায়গায় তিন লেন হয়ে গিয়েছে, আবার অনেক জায়গাতে তো দাগও টেনে দিয়েছে, যেমন এখানটা। কিছু কিছু জায়গার কাজ এখনও বাকি আছে অনেকটা। এখন আমরা কোথায় যাচ্ছি? অভিজ্ঞা সুমনকে বলেই ছিল তোর যেখানে ইচ্ছা সেখানে নিয়ে চল, শুধু ঘুরতে গেলেই হবে। তার জন্য সুমন বলল একবার আমার শ্বশুরবাড়ি থেকেও ঘুরিয়ে আনবো, আর তার সাথে পাশে একটা masagram থেকে কাছেই একটা সাত দেউল বলে মন্দির আছে, সেখান থেকে ঘুরিয়ে আনবো।
আর
রাস্তায় চারিদিকে কাজ হওয়ার জন্য কোথা দিয়ে যাব প্রথমে বুঝতে পারছিলাম না। তারপর ওই চায়ের দোকানে জিজ্ঞাসা করতে ওরা আমাদেরকে বলল যে এখান দিয়ে চলে যাওয়ার জন্য। মশাগ্রামের রাস্তাটা পেরিয়ে একটুখানি এগিয়েই ডান দিকে একটা গ্রাম রয়েছে। এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই সাত দেউল মন্দিরটা। এই গরমেতে বিকেলবেলা কিছুক্ষণ ঘুরতে যাওয়ার জন্য খুব ভালো জায়গাটা। হাই রোড থেকে নামার পরেই তো দেখলাম একটু একটু হাওয়া দেওয়া শুরু হয়ে গিয়েছে। তারপর এই গ্রামের রাস্তা দিয়ে আমরা এগিয়ে গেলাম। রাস্তাটা গাড়ির জন্য আমাদের একটু ছোটই ছিল, কিন্তু খুব একটা অসুবিধা হয়নি। আমরা ভেবেছিলাম ওখানে গিয়ে কিছুক্ষণ থাকবো আর তারপর বেরিয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ আমরা ভেবেছিলাম আমাদের ইচ্ছে ছিল এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি যাব আর তারপর কাঁচরা দিয়ে গুড়াপ যাব, কারণ ওই দিকের রাস্তাটাও তো খুব সুন্দর লাগে দেখতে আর খুব হাওয়াও দেয়।
এখানে গাড়ি রেখে আমরা একটু হেঁটে হেঁটে গিয়েছিলাম, কারণ সামনে গাড়ি রাখতে একটু অসুবিধা হতো। এই মন্দিরটি প্রাচীন জৈন মন্দির। অনুমান করা হয় পাল রাজা শালিবাহন এই মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরটির ভিত পঞ্চরত্ন আলেখ্যে তৈরি। মন্দিরটির বাইরের কারুকার্য দেখে মনে করা হয় মন্দিরটি খ্রিস্টীয় দশম শতাব্দীতে তৈরি হয়েছিল। কিন্তু মন্দিরটির ভিতরে কোনো বিগ্রহ বা মূর্তি নেই। আর এই মন্দিরের প্রবেশদ্বারটি ধনুকের মতো বাঁকানো। মন্দিরের চারপাশটা উঁচু দেয়াল দিয়ে ঘেরা এবং ভিতরের জায়গাটা অনেকটা বড় আর খুব সুন্দর করে সাজানো রয়েছে। এর আগেরবার যখন গিয়েছিলাম তখন এত সুন্দর করে সাজানো হয়ে ওঠেনি। এখন অনেক রকমের গাছ বসানো হয়েছে আর গাছগুলো খুব সুন্দর করে কাটিং করা রয়েছে। আমরা ওখানে যাওয়ার পর থেকেই খুব সুন্দর হাওয়া দিতে শুরু করে, আর ওখানে কিছুটা সময় কাটাবো বলে গিয়ে এতটা সময় পার করে ফেলি কখন সেটাই বুঝতে পারি না। এত সুন্দর প্রকৃতি, মনোরম বাতাস, এই গরমে এখান থেকে যেতে কি আর ইচ্ছে করে? আমাদের ড্রাইভার তো এখানে এসেই বসে পড়েছিল। তারপর সবাই একে একে ছবি তুলতে শুরু করি আমরা। ছবি তুলতে তুলতে আর এই জায়গাটা ঘুরে দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে যায়। সবাই বিভিন্ন রকমের পোজ দিয়ে ছবি তুলছে, গল্প করছে। পাশে একটা তুলো গাছ ছিল, আর সেটাকে তো আমরা বরফই বানিয়ে ফেলেছিলাম। আর এই ঘাসগুলো এত সুন্দর মজা লাগছিল বসে। শৈলেন্দা, সুমন আর বিট্টুদা তো এখানে ব্যায়াম করাই শুরু করে দিয়েছিল। সেই দেখা দেখি হার্দিক আর পাশে বেড়াতে আসা দুটো বাচ্চা মেয়েও সেই দেখে দেখে ব্যায়াম করছিল। সবার সাথে আনন্দ করে অনেকটা সময় আমরা কাটিয়ে ফেলেছি। এবার বাড়ি যাওয়ার পালা। কিন্তু ড্রাইভার তো আর বাড়ি যেতে চাইছে না, বলছে এখানে এত হাওয়া, এখানেই থেকে যাই। তারপর অনেক বলে বলে ড্রাইভারকে রাজি করালাম, চলো বাড়ি যাই। সবাই মিলে বাড়িতে যাচ্ছি, কিন্তু যাওয়ার সময় চোখ পড়লো আকাশের দিকে। খুব সুন্দর লাগছে আকাশটা আজকে। প্রকৃতি দেখতে দেখতে তো আকাশটা আজ খেয়ালই করিনি। যেটুকু হেঁটে হেঁটে গেছে হার্দিক সেটুকু বদমাশি করতে করতে গেছে। কখনো ছাগলকে ধরতে যাচ্ছে তো কখনো গরুকে। একটা কাকিমা তো ওকে বলল, যদি নিয়ে যাওয়ার ইচ্ছা হয় আমাদের গরুটাকেই নিয়ে যা। এবার আমরা আমাদের বাড়ির দিকে যাচ্ছি। সেখানেও যেতে যেতে আর একটা কাণ্ড। অভিজ্ঞাদের এই মশাগ্রামেই কোথাও কাজ চলছে, তাই অভিজ্ঞা ফোন করেছে তার বন্ধুদেরকে যে তারা কোথায় আছে। আমরা যখন আসি তখন গেটটা পড়েছিল আর আমরা গেটে দাঁড়িয়েছিলাম। এদিকে অভিজ্ঞাও ফোনে কথা বলছে আর রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা ছেলেও কথা বলছে ফোনেতে। সুমন ভাবলো ওটাই হয়তো অভিজ্ঞার বন্ধু। হাত নেড়ে সামনে এগিয়ে গিয়ে জানতে পারলাম ওটা অভিজ্ঞার বন্ধুই না। তারপর আমরা হাসতে হাসতে চলে গেলাম। জামালপুরে এসে আমরা সবাই মিলে একটু দাঁড়িয়ে ফুচকা খেলাম।
তারপর বাড়ি। এদিকে ভাইকে দেখে মনে হচ্ছে ও কোনো চিন্তায় পড়ে গেছে। তারপর ওকে ডেকে নিয়ে বাড়ির ভিতরে গেলাম। তারপর সবাই মিলে কিছুক্ষণ বসে গল্প, আর তারপর ঠিক করলাম আমরা একবার ব্রিজে ঘুরে আসব। এই গরমে তো ব্রিজে একবার ঘুরতে যেতে ভালো লাগবেই। ব্রিজে গিয়ে তখনও দেখি অনেক লোক, অনেক সবাই বসে আছে। ব্রিজে কিছুক্ষণ হাওয়া খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। আমরা ঠিক করলাম কপিলাতে যাব, ওখানে গিয়েই রাত্রের খাবারটা আজকে খাবো। কপিলাতে যাই, কিন্তু বিট্টুদা আর অভিকদা আজকে খায়নি। বিট্টুদা বাড়ির জন্য নিয়ে চলে গিয়েছিল, আর শৈলেন্দা, বৌদি, হার্দিক, আমি আর সুমন আমরা খেয়ে নিয়েছিলাম। অভিকদা আর বিট্টুদা তো শুধু চাই খেলো, আর আমরা বিরিয়ানি আর হার্দিক এগরোল। খাওয়া দাওয়া শেষ করে গল্প করতে করতে আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যদিও আমাদের বেরোতেও অনেকটা দেরি হয়েছিল, আর ওই মন্দিরেতেও আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম। দেরি যতই হোক, যেটুকু সময় আমরা একসাথে কাটিয়েছি খুব আনন্দ করে কাটিয়েছি। আমরা বাড়ি যাই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
আমরা।